জি, আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাক্ষ্য কাকে বলে, কত প্রকার ও কি কি। আমরা সাক্ষ্য আইন শুরু করছি। সাক্ষ্য আইনে আপনাদের মার্কস হচ্ছে রিটেনে 15 মার্কস, দুইটা প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। ভালো মার্কস 167টা ধারা, অতএব ভালো করে পড়তে হবে। আমরা ছোট ছোট সাবজেক্ট থেকে যেন পাস হয়, পাস মার্কস তুলে নিতে পারি, এটা একটা আমাদের টার্গেট থাকবে। এমনিতেই তাহলে আপনি পাস করবেন। হ্যাঁ, ছোট ছোট সাবজেক্টকে গুরুত্ব দিতে হবে। আলোচনার বিষয় সাক্ষ্য কাকে বলে, কত প্রকার ও কি কি। এখন সাক্ষ্য কাকে বলে এটা আমি রিটেনের পিডিএফ এ আনি নাই। এই যে দেখেন, রিটেনের পিডিএফ কিন্তু কি খালি, অ্যান্সারে নাই। সেক্ষেত্রে আপনাদের এমসিকিউ শিট থেকে পড়তে হবে। প্রথমে সাক্ষ্য এভিডেন্স, আপনারা লিখবেন এভিডেন্স, এটা একটা কি ইংরেজি শব্দ, ইয়ার উৎপত্তি হয় ল্যাটিন শব্দ এভিডেন্ট থেকে। এভিডেন্ট থেকে কি হয়, এটার উৎপত্তি হয়, যার অর্থ হচ্ছে সুস্পষ্টভাবে। লেখেন কেন ভাই, এটা তো আছে, যার অর্থ হচ্ছে সুস্পষ্টভাবে কোনো কিছু প্রদর্শন করা। এটা আপনি দিলেন, দেওয়ার পরে লিখবেন সাক্ষ্য আইনে সাক্ষ্যের ডেফিনেশন কিন্তু নাই, মানে মূল সাক্ষ্য কাকে বলে সেটার ডেফিনেশন কিন্তু সাক্ষ্য আইনে নাই। সাক্ষ্য আইনের যত ডেফিনেশন আছে তিন ধারায় আছে। তাহলে আপনারা প্রথমে লিখতে পারেন সাক্ষ্য আইনের তিন ধারায় সাক্ষ্যের কোনো ডেফিনেশন দেওয়া হয় নাই। তবে প্র্যাকটিক্যাল চিন্তা করেন সাক্ষ্য কাকে বলে। একটা লোক আদালতের অনুমতি নিয়ে তারপর ডগে উঠা বিরোধী বিষয় মৌখিক বলে, লেখকে দেয়, তারপর কি করে ডিজিটাল এখন দেয়। এই তিনভাবে কি করতে পারে, সাক্ষ্য দেয়। এখন তাহলে আমরা কি প্র্যাকটিক্যাল বুঝলাম, আদালতের অনুমতি নিয়ে ডগে ওঠে, তারপর মৌখিকভাবে বলে, লিখিতভাবেও দেয়, আবার ডিজিটাল পদ্ধতিতেও কি এখন দেওয়া যায়। এখন আমরা এটা একটু সাজাবো। তা হচ্ছে সাক্ষ্য আইনের তিন ধারা সাক্ষ্যের কোনো ডেফিনেশন দেওয়া হয় নাই, তবে আমরা বলতে পারি যে আদালতের অনুমতি নিয়ে বিরোধী বিষয় সম্পর্কে যদি কোনো ব্যক্তি মৌখিক, লিখিত, ডিজিটাল সাক্ষ্য দেন, সেটাকে আমরা কি বলতে পারি, সাক্ষ্য বলতে পারি। শেষ ডেফিনেশনটা বুঝছেন? সাক্ষ্য কাকে বলে এটা কিন্তু আছে, এমসিকিউ নোটে আসছে, আপনার কাছে নোট নাই। এরপরে আমরা গেলাম কোথায়, কত প্রকার ও কি কি। সাক্ষ্য কত প্রকার? সাক্ষ্য তিন প্রকার। তা হচ্ছে মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য, ডিজিটাল সাক্ষ্য। এখন এই মৌখিক সাক্ষ্য, আবার এই মৌখিক সাক্ষ্য এক নম্বরে মৌখিক সাক্ষ্য, দুই নম্বরে হচ্ছে কি দালিলিক সাক্ষ্য, তিন নম্বর হচ্ছে ডিজিটাল সাক্ষ্য। জি,
শারীরিক বা ফরেনসিক এটার তিন নম্বর দ্বারা ডিজিটাল দলিলের সাথে নাকি?
না, ডিজিটালটা তো শারীরিক ফরেনসিক কি আসে, ডিজিটাল পাবলিক ফরেনসিক সাক্ষ্য।
ফরেন্সিক সাক্ষ্য, হ্যাঁ, ডিজিটাল পাবলিক ফরেন্সিক সাক্ষ্য।
ফরেন্সিকটা দৈনিক
শুধু ডিজিটাল তো আপনার এখন রক্ত, বীর্য, চুল, ডিএনএ এগুলো কিসে আসে?
ফরেন্সিক।
হ্যাঁ, শারীরিক ফরেন্সিককে আইসি তো আবার এটা ডিজিটালে এটা ইয়ে হয় না, অন্তর্ভুক্ত
শারীরিক ফরেন্সিক।
ডিজিটালের ভিতরে
আসে। ঠিক আছে,
কই জানি
কোন বইতে দেখে লাভ নেই, আপনি এইভাবে লিখবেন।
বই
ঠিক আছে, দুই নৌকায় পা দেওয়া যেত না, কনফিউশন থাকলে আমি যেটা বলবো ওইটা আপনি লিখবেন। ঠিক আছে, তাহলে সাক্ষ্য কত প্রকার?
তিন প্রকার: দালিলিক, ডিজিটাল।
তিন প্রকার, মৌখিক, দালিলিক, ধরে নিলাম আমরা ফরেন্সিক সাক্ষ্য আপনার কথা।
ডিজিটাল বা ফরেন্সিক
এখন মৌখিক সাক্ষ্য কয় প্রকার?
দুই প্রকার,
দুই প্রকার। তা হচ্ছে মনে রাখবেন, আমি যেটা নিজ চোখে দেখতে দেই ওটা হচ্ছে কি প্রত্যক্ষ সাক্ষ্য, আর যেটা আমি সাথীর কাছ থেকে শূন্য কই দিয়েছি ওটা হচ্ছে কি জনশ্রুত সাক্ষ্য, হিয়ারসে এভিডেন্স।
প্রত্যক্ষ, মাধ্যমিক,
আর একটা হচ্ছে কি ডিরেক্ট এভিডেন্স। এখন সাক্ষী নিজ কানে শুনে, নিজ চোখে দেখে, নিজ ইন্দ্রিয় দ্বারা অনুভব করে আদালতে যে সাক্ষ্য দেয় তাকে বলা হয় মৌখিক সাক্ষ্যের প্রত্যক্ষ সাক্ষ্য।
মৌখিক,
মানে আমি নিজে দেখছি, আর আমি যদি সাথীর কাছ থেকে, হাসানের কাছ থেকে শুনে দেই সাক্ষ্যটা, তাহলে সেটা কি হবে?
মৌখিক বা প্রত্যক্ষ, জনশ্রুতি,
সাক্ষী নিজ কানে না শুনে, নিজ চোখে না দেখে, নিজ ইন্দ্রিয় দ্বারা অনুভব না কইরা অন্যের কাছ থেকে শুনে আদালতে যে সাক্ষ্য উপস্থাপন করে সেটাকে আমরা কি বলি?
জনশ্রুতি
জনশ্রুত সাক্ষ্য। ঘুমো ধরে নাকি?
না,
শুনেন, তাহলে একবারে লিখতে পারবেন। এইবার জনশ্রুত সাক্ষ্যটা বা আবার 32 এবং 33 ধারা ব্যতীত কি হয় না, প্রাধান্য পায় না।
ব্যতিক্রম,
হ্যাঁ, এরপর হচ্ছে ডিজিটাল সাক্ষ্য। ডিজিটাল সাক্ষ্যটা হচ্ছে আমরা ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে যেটা রেকর্ড করি সেটাকে কি বলা হয়?
ডিজিটাল,
ডিজিটাল সাক্ষ্য। এবং এর ভিতরে ফরেন্সিক সাক্ষ্য চলে আসে। যেমন আপনারা যদি দেখেন ধর্ষণ মামলার ক্ষেত্রে রক্ত, বীর্য, চুল, হাতের তালুর ছাপ, পায়ের তালুর ছাপ, বা বিভিন্ন মামলার ক্ষেত্রে, একটা মার্ডার মামলার ক্ষেত্রে কিন্তু কি এভাবে দেখা যায়। তাহলে এগুলো কি হয়েছে? ডিজিটাল সাক্ষ্য হিসেবে রূপান্তরিত হয়। এখন সাক্ষ্য আইনের 3 ধারায় আপনারা যদি আমাদের নোটটা দেখেন, 4টা বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। কয়টি বিষয়? 4টা বিষয়। এটা একটু ভালো করে দেখে নিয়ে। এক নম্বর হচ্ছে ডিজিটাল। ডিজিটাল বিষয়টা আসছে ডিজিটাল বা ফরেন্সিক ইলেকট্রনিক বিষয়। হ্যাঁ, ডিজিটাল বিষয়। প্রথমটা কি ভাই? পান নাই? এই যে দেখেন আমাদের নোটটা খুলেন, 3টা বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, 4টা বিষয়। ডিজিটাল রেকর্ড বা ইলেকট্রনিক রেকর্ড, 5 নম্বর পেজ। হ্যাঁ, ডিজিটাল রেকর্ড বা ইলেকট্রনিক রেকর্ড। এরপর হচ্ছে 2 নম্বরে হচ্ছে ডিজিটাল স্বাক্ষর। এরপর কি স্বাক্ষর। এরপর 3 নম্বর হচ্ছে ডিজিটাল স্বাক্ষরের সনদ।
সনদ। 4 নম্বর হচ্ছে প্রত্যয়নকারী কর্তৃপক্ষ, প্রত্যয়নকারী কর্তৃপক্ষ। এই চারটা বিষয় কি কি করছে সাক্ষ্য আইনের 3 ধারায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলো তো এমসিকিউর সময় পড়া উচিত ছিল, কিন্তু গ্যাপ হয়ে গেছে আপনাদের। হ্যাঁ, তাহলে এখানে দেখেন ডিজিটাল বা ইলেকট্রনিক রেকর্ড কাকে বলে, তারপর হচ্ছে ডিজিটাল স্বাক্ষর কাকে বলে, সনদ কাকে বলে, প্রত্যয়নকারী কর্তৃপক্ষ কাকে বলে। একবার করে যদি রিডিং করেন চারটা বিষয় মাথায় ঢুকে যাইব। এটা হচ্ছে জানার জন্য আপনাদের কি পড়া উচিত, রিডিং করে নিয়ে। হ্যাঁ, এর পরের প্রশ্ন হচ্ছে সীমাবদ্ধতা বর্ণনা করুন। এখন সীমাবদ্ধতা কিভাবে বর্ণনা করবেন, সীমাবদ্ধতা কাকে বলে? আপনারা পড়েন নাই,
সাক্ষ্য ক্ষেত্রে প্রযোজ্য হয়।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, আপনারা পড়েন নাই, কিন্তু এখন সীমাবদ্ধতা চলে আসছে। সেক্ষেত্রে আপনারা যেমন বিমান বাহিনী আইন, সেনাবাহিনী আইন, নৌ শৃঙ্খলা আইন, হ্যাঁ এগুলোর ক্ষেত্রে কি হয় না, সাক্ষ্য আইনের বিধান প্রযোজ্য হয় না।
প্রযোজ্য
এফিডেভিট, হলফনামা, আয়কর, সালিসের ক্ষেত্রে কি হয় না, এভিডেন্স অ্যাক্টটা কি প্রযোজ্য হয় না।
সাক্ষ্য।
এগুলোকে আমাদের এমসিকিউ নোটে যেভাবে আছে এভাবে একটু সীমাবদ্ধতা আলোচনা করে দেবেন, দেখবেন যে এক পিস হয়ে গেছে সীমাবদ্ধতা। এক নম্বর প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে, না বোঝার তো কিছু নাই।